আসসালামু আলাইকুম সবাইকে। বর্তমান সময়ে সব থেকে আলোচিত একটি বিষয়, আলোচিত একটি রোগ, সেটি হচ্ছে জিকা ভাইরাস। প্রশ্ন হচ্ছে, কি এমন ভাইরাস, কেন হঠাৎ জিকা ভাইরাস নিয়ে এত বেশি আলোচনা? যদি একটু ইতিহাস ঘেটে আসি তাহলে দেখতে পাবো 1947 সালে সর্বপ্রথম উগান্ডায় একটি বনে বানরের গায়ে থেকে সর্বপ্রথম জিকা ভাইরাসের উৎপত্তি হয়। এরপরেই 1952 সালে উগান্ডা এবং তানজানিয়ার বিভিন্ন অঙ্গরাজ্যে এই জিকা ভাইরাসের অনেক বেশি পরিমাণে সংক্রমণ ঘটে। এখন প্রশ্ন হচ্ছে, কেন জিকা ভাইরাস এত বেশি গুরুত্বপূর্ণ? উত্তরটা খুবই সহজ। কারণটি হচ্ছে, জিকা ভাইরাস যত না বেশি মানুষের ক্ষতি করে, এর থেকে বেশি ক্ষতি করে যে কিনা এখনো পৃথিবীতে জন্মায়নি, অর্থাৎ গর্ভবতী মায়ের পেটে থাকা যে সন্তানটি, সেই সন্তানটির উপর এর প্রভাব সবচাইতে বেশি। এক গবেষণায় দেখা যাচ্ছে ব্রাজিলে 2015 সাল থেকে জিকা ভাইরাসের প্রাদুর্ভাবটা অনেক বেশি এবং এর কারণে গর্ভাবস্থায় যে সন্তানটি থাকে সে যখন পৃথিবীতে বা ভূমিষ্ঠ হয় তার মাইক্রোকেফালি অর্থাৎ মাথা ছোট হয়ে আসে কিংবা তার স্নায়ুর অবশজনিত রোগ গুইলান বেরি সিনড্রোম ডেভেলপ করে। অনেকের মাঝে প্রশ্ন জাগতে পারে, এটি আসলে কেমন ধরনের রোগ, কিসের মাধ্যমে ছড়ায়? জিকা ভাইরাস মশার মাধ্যমে ছড়ায় এবং আমাদের আশেপাশের মশা, যে মশা দিয়ে ডেঙ্গু ছড়ায়, যে মশা দিয়ে চিকুনগুনিয়া ছড়ায়, অর্থাৎ সেই এডিসি এই রোগটির জন্য দায়ী। কিভাবে ছড়াচ্ছে? এক, আপনার সরাসরি যদি আপনাকে মশা কামড় দেয়, অর্থাৎ এডিস মশা কামড় দেয়, কখন কামড় দিতে পারে? দিনের বেলা হতে পারে, এটি সকালবেলা অথবা সন্ধ্যার আগে। সাধারণত এই মশাটি সবচেয়ে বেশি সময় কামড় দিয়ে থাকে। দ্বিতীয়ত, যদি কোনো পুরুষ এই মশা দিয়ে আক্রান্ত হয়ে জিকা ভাইরাস আক্রান্ত হয়ে থাকেন এবং তিনি নারীর সাথে সঙ্গমে লিপ্ত হন, তাহলে সরাসরি নারীতেও এই ভাইরাস সংক্রমিত হতে পারে। তৃতীয়ত, জিকা ভাইরাস আক্রান্ত কোনো রোগী যদি অন্য কোনো কাউকে রক্ত প্রদান করে থাকেন, ধরে নিলাম আপনার জিকা ভাইরাস হয়ে গেছে, তাহলে আপনার কি কি সিমটমস বা উপসর্গ দিতে পারে? স্বাভাবিকভাবেই আপনি যে যে উপসর্গ, আপনার জ্বর থাকবে, আপনার লাল ফুসকুড়ি উঠতে পারে, আপনার বিভিন্ন সময় ব্যথা হতে পারে, অর্থাৎ ডেঙ্গু রোগে আক্রান্ত হওয়ার সময় যে সকল সমস্যাগুলো আপনার দেখা দেয় সেই সকল উপসর্গগুলোকে নিয়েই আপনি হাসপাতালে আসতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, কেন এটি খুবই গুরুত্বপূর্ণ? যেটা আমি আগেই বলেছি, অর্থাৎ জিকা ভাইরাসে আক্রান্ত হয়ে যদি কোনো গর্ভবতী নারী আপনার কাছে আসেন এবং প্রথম 3 মাসের মধ্যেই যদি এই মশার আক্রমণে তার এটি আক্রান্ত হয়ে যায়, তাহলে তার বাচ্চার গুইলান বেরি সিনড্রোম অথবা মাইক্রোকেফালি হওয়ার সম্ভাবনা থাকে। কিভাবে ডায়াগনোসিস করবেন? প্রথমত উপসর্গ দেখেই আমাদেরকে ধারণা করতে হবে যে তার জিকা ভাইরাস আক্রান্ত হয়েছে, অথবা আমরা যদি আরো ক্লিনিক্যাল ডায়াগনোসিস করতে চাই সেক্ষেত্রে RT-PCR হচ্ছে সবচেয়ে ভালো অপশন। কিভাবে ট্রিটমেন্ট দিবেন?
সাধারণত ভাইরাসজনিত রোগ হওয়ার কারণে এটির কোনো স্পেসিফিক ট্রিটমেন্ট থাকে না। আমরা প্যারাসিটামল খেতে বলি এবং অবশ্যই তাকে তরল জাতীয় খাবার বেশি বেশি পরিমাণে খেতে হবে। এবং যদি দেখা যায় রোগীর আরো খারাপ অবস্থা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তাকে নিকটস্থ হাসপাতাল তৎক্ষণাৎ ভর্তি করাতে হবে। প্রথম এবং প্রধানত এই রোগটি প্রতিরোধযোগ্য। কিভাবে প্রতিরোধ করতে পারেন? আপনার আশেপাশে অনেক জায়গায় দেখা যায় যে আমরা মশাগুলোকে আসলে নিধন করি না, ঝোপঝাড়গুলোকে আমরা পরিষ্কার করি না, বাড়ির পাশে বাড়িতে আমরা হয়তো দেখা গেল যে টবে পানি আছে সেগুলোকে পরিষ্কার করছি না। অর্থাৎ আমাদের জনসচেতনতা এবং গণসচেতনতাই পারে প্রথমত এই মশাটাকে নিধন করে আলটিমেটলি জিকা ভাইরাসের প্রাদুর্ভাব কমাতে। এর পাশাপাশি যারা অলরেডি অর্থাৎ ইতিমধ্যে জিকা ভাইরাসে আক্রান্ত হয়ে গেছেন তারা যাতে শারীরিক সঙ্গমের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করেন এবং যারা বিদেশ থেকে ফেরত আসছেন তাদের ব্যাপারেও অনেক বেশি পরিমাণে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। কারণ WHO মনে করছে যে জায়গাগুলোতে জিকা ভাইরাস বেশি থাকে, যেমন ব্রাজিল এবং আফ্রিকা সহ বিভিন্ন জায়গায়, সেখান থেকে যারা বাংলাদেশে আসছে তাদেরকে অবশ্যই আমাদেরকে নজরে রাখতে হবে। পরিশেষে জিকা ভাইরাস হলেই আপনি মারা যাবেন না, জিকা ভাইরাস হলেই আপনার অসুস্থতা খুব বেশি খারাপ পর্যায়ে যাবে না, কারণ 80% মানুষই ভালো হয়ে যান। সুতরাং চিন্তিত না হন, নিজের প্রতি বিশ্বাস রাখুন, কমিউনিটির প্রতি বিশ্বাস রাখুন এবং সর্বোপরি জিকা ভাইরাসকে প্রতিরোধ করার জন্য আপনার জনসচেতনতা এবং গণসচেতনতা গড়ে তুলুন। আপনি পারবেন আমাদের বাংলাদেশকে বদলাতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।